Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বেরোইছি পাঠাও চালানোর জন্য। দেখবো আজকে সারাদিন পাঠাও চালায় কত টাকা ইনকাম করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। যাই হোক, এইমাত্র একটা প্রোগ্রাম পাইলাম। এখন ঘড়িতে সময় বাজে এগারোটা চব্বিশ। তো আমি যাব এখন লোকেশনে। হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছিল? আচ্ছা আচ্ছা ভাইয়া, ইয়াটা ওই হেলমেটটা,
আমার লাইসেন্স আসে না দেখে বাইক নিয়ে বেরোতে পারি না,
হ্যাঁ লাইসেন্স তো জরুরি।
রিস্ক নিতে চাই।
হুম হুম ভাইয়া দুশো একান্ন টাকা আসছে। ঠিক আছে, thank you. এইমাত্র একটা প্রোগ্রাম পেলাম, এখন যাব যাত্রীর লোকেশনে। ভাইয়া বংশাল যাবেন না? বংশাল যাবেন না?
হেলমেট নেই?
জি আছে।
এক্সট্রা মাস্ক আছে আপনার কাছে নতুন মাস্ক আছে?
হুম না না না,
ভাই আজকে দিলে ফেলবেন
ঠিক আছে।
আমি এদিকে।
ব্যথা ভাই, ভাঙতি নাই? একশো নব্বই আসেনি ভাঙতি, আল্লাহ জানে। আমার কাছে ভাঙতি নাই ভাই।
ভাঙতি নেই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংটি বিশ ত্রিশ টাকা কিছুই নেই।
ভাঙতি নেই তো ভাইয়া? বিশ ত্রিশ টাকা।
আসে কত? একশো পঁয়ষট্টি তো কত আপনি সত্তর রাখেন বা ইয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিসে নেবেন? পিসে নি ব্যাগে নেবেন না পিসে?
এখানে নেই, ব্যাগ দেওয়া যাবে না?
হ্যাঁ ব্যাগ নেই, বড় তো।
ব্যাগটা দেন।
মানে যে ওনার নাম্বার এখানে দেওয়া আছে, আপনার মোবাইলেও হয়তো দেওয়া আছে, এখানেও দেওয়া আছে।
ঠিক আছে,
তিনটার মধ্যে চলে যান তাইলে ভাইয়া, কেমন?
ঠিক ঠিক আছে ভাই, ওকে। ও ভাই, ঠিক আছে। তো যাই হোক, এইমাত্র একটা প্রোগ্রাম পাইলাম, ভাই মনে হয় আরো সামনে আছে, আমি ভাইয়ের লোকেশনে যাইতেছি। ওরে খুলে গেছে না, এটা মনে হয় খুলে গেছে ভাই, একটু গিরু দিতে হবে।
সমস্যা এটা হাতে রাখি।
অষ্টআশি উননব্বই টাকা ভাইয়া, উননব্বই টাকা আসছে।
হ্যাঁ, উননব্বই না গেলে দশ টাকা দেখ, নব্বই টাকা নিয়ে নেন।
ঠিক আছে,
ঠিক আছে।
যাই হোক, এইমাত্র একটা প্রোগ্রাম পেয়ে গেলাম। ভাইয়া আছে হলো সামনে, এখন যা বললো ওনার কাছে, উনি আছে হচ্ছে। ভাই কি পাঠাও?
পাঠাও, হ্যাঁ।
জি জি,
আপনি এদিক দিয়ে ইউটার্ন নিতেন, ওইদিকে গেছেন কেন?
আমি এদিকে ইউটার্ন খেয়াল করিনি, ওদিক দিয়ে ঢুকে ফেলে ওই ভিতরে ঢুকে গেছিলাম, এর জন্য। হেলমেট না ভাই, হেলমেটটা ছিঁড়ে গেছে।
হিলকোষা।
হ্যাঁ জি ভাই উঠেন। যাক ভাইকে নামাই দিলাম। এখানে ভাইয়ের ভাড়া আসছিল নিরানব্বই টাকা তেইশ পয়সা, ভাই একশো টাকা দিছে। ভাই উঠছেন? আমার একটু রাস্তা দেখাই দিয়েন, বুঝছেন? আমাকে একটু রাস্তা দেখাই দিয়েন কোন দিকটা যাইতে হবে।
ঢাকা মেডিকেল যাবেন আপনার, আমি বলি
আমি এমনিতেই কিছু চিনি না, আপনি খালি এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো,
আমাদের ছিলেন না? হ্যাঁ, এইটা স্টেডিয়ামটা ঢুকলে টাকা নাই স্টেডিয়াম না, স্টেডিয়ামটা ঢুকলেও তো আপনার রং সাইড হয়ে যায়। এই দেবেন।
এদিক দিয়া, ওই যে ঠিক আছে।
ভাই, আপনার ইয়ে তো ডিফারেন্ট দেখাচ্ছে।
জি নাম্বার বাইক আমার ইয়ে অ্যাকাউন্টে বাইকটা চেঞ্জ,
আচ্ছা, আমি তাহলে জাস্ট একটু ইয়েটা স্ক্রিনশট ছবি তুলে নিলাম।
সমস্যা নাই।
তো বন্ধুরা, আজকে সারাদিন সকাল এগারোটা থেকে শুরু করছিলাম পাঠাও মারা, আর এখন বাজে হচ্ছে পাঁচটা ষোলো। এখন পর্যন্ত আমি টোটাল ইনকাম করছি আটশো ছিয়াশি টাকা। আর এটা ছিল আমার অ্যাপের ইনকাম। আর এভাবে আমি আলাদা করে একটা টিপ মারছিলাম, আর ওটা থেকে আমি ইনকাম করছিলাম একশো বিশ টাকা। তো টোটাল এক হাজার ছয় টাকা আমি ইনকাম করছি। তো এখান থেকে আমি মোটামুটি আজকে রান করছি একশো কিলোর মতো। তো একশো কিলোতে আমার তেল মোটামুটি যাবে হচ্ছে ধরেন তিনশো টাকার, তাইলে মোটামুটি আজকে আমার ইনকাম দাঁড়াইলো সাতশো টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ। তারপর আমি চেষ্টা করব, দেখবো আরেকটা টিপ যাওয়ার সময় বাড়িতে যাইতে যাইতে মারতে পারি কিনা। আকাশের অবস্থা খুবই কালো হয়েছে, অন্ধকার হয়েছে, আর আমার সাথে কোনো রেনকোট নাই। সমস্যা হলো এখানে, যদি রেনকোট থাকতো তাহলে হয়তো আরও টিপ মারা যেত। আর যাত্রীরাও তো ভিজা যাবে, যাত্রীরাও তো এভাবে যাইতে পারবে না। তো সেক্ষেত্রে আজকের মতো চলে বাসায় চলে যাওয়া মনে হয় বেটার হবে। তো এই হচ্ছে অবস্থা। আর আরেকটা বিষয় আপনাদের জানায় রাখি, চার্জের বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। ধরেন আপনার মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায়, যেমন আমার মোবাইলে চার্জ শেষ হয়ে যায়, আমি কিন্তু আরও ইচ্ছে করলে চার থেকে পাঁচ ঘন্টার মতো, চার ঘন্টা তো অবশ্যই, আরও চার ঘন্টা আমি রাইড শেয়ার করতে পারতাম। কিন্তু এখন আমার মোবাইলের দেখেন ব্যাটারির কী অবস্থা, তেইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট ব্যাটারি আছে। তো এখন আমি তো আমার মনে হয় আর করা আমার জন্য ঠিক হবে না, কারণ যদি আমি আরও রাইড শেয়ার করতে যাই, আরেকটা প্রোগ্রাম নিলেই আমার মনে হয় এই তেইশ পার্সেন্টও শেষ হয়ে যাবে। তো এর জন্য আমি আজকে আর প্রোগ্রাম নিচ্ছি না। আর যদি যেতে যেতে প্রোগ্রাম কোনোটা একটা পাওয়া যায় তাহলে নিয়ে নিবো, আর যদি না পাই তাহলে নিব না। এই হচ্ছে অবস্থা। আর বৃষ্টি মনে হয় আসবে, খুবই অন্ধকার হয়েছে, আর ঠান্ডা বাতাসও ছেড়ে দিছে, বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি। তো আজকের মতো মনে হয় আর রাইড শেয়ার না করাই বেটার হবে। ওরে বাবা, তুফান আসবে মনে হয়, খুবই অবস্থা খারাপ। তো দেখি কি অবস্থা হয়। আর এদিকের অবস্থা তো দেখতেই পারতেছেন আপনারা কীরকম হয়েছে, পুরো অবস্থা খারাপ, পুরাই অন্ধকার করে ফেলাইছে সবকিছু। যাই হোক, আমরা এখন তো এখন মানে যে অবস্থা, তুফান আসবে আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন যে অবস্থা। আর আমি যদি এখন কোনো যাত্রী পাই সাভারের দিকে নিয়ে যাব, আর এটা মনে হয় অফলাইন করে দিলেই সবচেয়ে বেটার হবে এখন। তা আমি যেহেতু সাভার যাব, যদি কোনো যাত্রী পাই তাহলে নিয়ে নিব আর কি। আর মোবাইলটা মনে হয় ব্যাগে নিয়ে নেওয়া উচিত হবে এখন, তো আর মনে হয় না।
এখন মনে হয় আর ই করা হচ্ছে না। এই যে এই যে দেখেন এখন হলো গাবতলীর অবস্থা, এই খুবই বাজে অবস্থা। তো আমি এখন আমি মোবাইলটাকে ক্লোজ করে দিলাম, মোবাইলটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দিয়ে আমি ব্যাগে নিয়ে নিব, কারণ মনে হয় ব্যাগে নিলে ভিজার সম্ভাবনাটা অনেক কম থাকবে। যে ব্যাগে নিয়ে নিলাম। আর হচ্ছে ক্যামেরাটাও আমি ব্যাগে নিয়ে নিব, কারণ ক্যামেরাটাও ভিজে যেতে পারে। আর বন্ধুরা এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আকাশের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতেই পারতেছেন। এখন আমি দ্রুত এই ক্যামেরা অফ করে আমি বাড়ির দিকে রওনা হব। আল্লাহ হাফেজ।